সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ রাজপথে নামতে বাধ্য হবে দাবি নাম্বার টু নবম জাতীয় পে কমিশন অনতি বিলম্বে অনতি বিলম্বে নবম জাতীয় পে কমিশন গঠন করতে হবে এবং ওয়ান ইস টু বেতন স্কেল নির্ধারণ করতে হবে দশ দামে বেতন বাধা পুনর্প্রদান করতে হবে বেতন স্কেল নির্ধারণ করে কোচ দাবের ব্যাপারে নির্ধারণ করে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মোহর্গ ভাতা দিতে হবে তিন নম্বর আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করে আউটসোর্সিং এ নিয়োগকৃত প্রকল্পে যে এবং শিক্ষা সহ গণপূর্ত অধিদপ্তরে নিয়োগকৃত মাস্টার লোনের সকল কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে তিন চার নম্বর হলে নিম্নয়ের কর্মচারীদের জন্য রেশনিং এর ব্যবস্থা করতে হবে পুলিশের ন্যায় মানসম্মত রেশনীতির ব্যবস্থা করতে হবে এবং পোশাকের টাকা নাচ নেই নাচ দেন বেতনের সাথে প্রদান করতে হবে আরো কিছু যে বৈষম্য বৈষম্য আমাদের ভিতরে সৃষ্টি করে দিয়েছেন আমাদের এক হাজার টাকা আমরা পেতাম আমাদের দুইশো তিরিশ টাকা আমাদের আপনি প্রদান করেছেন আমরা ধিকার জানাই যে আমরা দুইশো তিরিশ টাকা আপনার কাছে চাই নাই আমাদের দাবি ছিল নবম পে স্কেল গঠন করে সরকারি কর্মচারীদের ভ্রবণ কেশকে ঘোষণা করবেন এবং পাশাপাশি আমরা পঞ্চাশ পার্সেন্ট মর্কবাতে চেয়েছিলাম আমাদের অতি সত্তরে পঞ্চাশ পার্সেন্ট মর্কবাতা দিতে হবে হলে আমরা সারা বাংলাদেশের কর্মচারীরা সকল সরকারি প্রতিষ্ঠানগুলো কেউ করে দিব আমরা আরও আন্দোলন করেছিলাম আর সুচিন পন্থা বাতিল করে সরকারিভাবে জনবল নিয়োগের ব্যবস্থা করবেন কিন্তু আজও পর্যন্ত আপনারা সেই ব্যাপারে কোনো আলোচনা করেন নাই বিভিন্ন আজকে এই থেকে দাবি করি যে সকল প্রতিষ্ঠান গুলাতে আউটসোর্সিং আছে তাদের বাতিল করে অধিসরেই সরকারি ভাবে দরবল নিয়োগের ব্যবস্থা করবেন এবং তাদেরকে সরকারি ভাবে রাজস্ব খাতে স্থানান্তর করার ব্যবস্থা করবেন